ডক্টর শফিকুর সাহেব তিনি বলেছেন, আমি এত দূর থেকে আসে মাগুরায় কবর জিয়ারত করে আমি একটা জিনিস উপলব্ধি করেছি। বলে কি? বলে এই কবর থেকে আমার নাকের মধ্যে একটা ঘ্রাণ এসেছে, এই ঘ্রাণটা হচ্ছেন জান্নাতের ঘ্রাণ। আমাদের বর্তমান বাংলাদেশের ডক্টর শফিকুর রহমান সাহেব সারা বাংলাদেশে এই যে ধর্ষিত যে মেয়েটা আসিয়া, তার দাফনের পরে আজ পর্যন্ত বাংলাদেশের কেউ সবার আগে তিনি হেলিকপ্টারের যোগে কবরের পাশে দাঁড়িয়ে এভাবে দোয়া করেছেন, চোখের পানি ছেড়ে দিয়ে। মানুষটা যে কি মজার মানুষ, চুল পাকা, দাড়ি পাকা, চোখের ভুরুগুলো পাকা, মাথার চুলগুলো পাকা, পাঞ্জাবিটা সাদা, সব সাদা। এই লোকটা যখন হাত তুলে, যখন আসিয়ার কবরের পাশে দাঁড়িয়ে যখন হাত তুলেছে, আশেপাশের সব মানুষ যখন তার পাশে এসে হাত তুলেছে, তিনি কবর জিয়ারতের পর সাংবাদিকেরা প্রশ্ন করেছেন ডক্টর শফিকুর সাহেবকে যে আপনি এই আসিয়ার কবর জিয়ারত করে আপনি কি অনুতপ্ত পাইলেন, কি পাইলেন আপনি এই কবর জিয়ারত করে? ডক্টর শফিকুর সাহেব তিনি বলেছেন, আমি এত দূর থেকে আসে মাগুরায় কবর জিয়ারত করে আমি একটা জিনিস উপলব্ধি করেছি। বলে কি? বলে এই কবর থেকে আমার নাকের মধ্যে একটা ঘ্রাণ এসেছে, এই ঘ্রাণটা হচ্ছেন জান্নাতের ঘ্রাণ। একটু জোরে কর। শহীদের পাশে, শহীদের এমনি দুনিয়ার সাধারণ মানুষের কবর জিয়ারত করা একরকম, আর শহীদের কবর জিয়ারত করা একরকম। এরে ভাইজান, যারা আল্লাহর রাস্তায় জীবন দেয় তারা শহীদ। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। শহীদেরা কোনোদিন মৃত্যুবরণ করে না, শহীদেরা কোনোদিন মারা যায় না। শহীদেরা শুধু একটা জায়গা ট্রান্সফার করে আর একটা জায়গায় যায়। জান্নাতের মধ্যে সব থেকে বেশি পাওয়ারফুল থাকবে আল্লাহ তাআলা তাকে দিবেন, তারা হলেন শহীদ। একটু সুবহানাল্লাহ বলেন। আল্লাহ যেন আমাদের সবাইকে শহীদের মৃত্যু দান করেন, আমিন বলেন, জোরে বলেন আমিন। ভালো কাজ কি মানুষ করে না? এই রমজান মাসে দেখেন কত মানুষের অপরাধ, কত মানুষ ছুরি সাম্বা নিয়ে, হাল হাতিয়ার নিয়ে মানুষকে অ্যাটাক করার জন্য রাস্তায় দাঁড়িয়ে থাকে। রমজান মাসেও ডাকাতি হয়, রমজান মাসে জুতা চুরি হয়, রমজান মাসে মোটরসাইকেল চুরি হয়, রমজান মাসে কত মানুষের ছিনতাই হয়, রমজান মাসে খুন খারাপি করে। আবার রমজান মাসে কত মানুষ ভালো কাজ করতেছে, ইফতারি দিচ্ছে, রোজাদারকে কিভাবে খাচ্ছে না খাচ্ছে খোঁজ নিচ্ছে, রোজাদার এতিম অসহায় খাচ্ছে ঘুমাচ্ছে তার খোঁজ নিচ্ছে। এমন মানুষ দুনিয়াতে আছে। ভালো মন্দ তো দুইটাই দুনিয়াতে থাকবে। একটু চিৎকার দিয়ে জোরে বলেন ঠিক কেন?
একটা হৃদয় বিদারক ঘটনাটা আমি বলবো, চোখের পানি আসার মতো কথা। আমার দিকে তাকান, তাহলে কথাটা শুনে আপনার দিলটা নরম হবে। আমার মা ও বোনেরাও আসছেন, আপনাদের সম্পর্কেও কথাটা বলবো ইনশাআল্লাহ। বলেন, রমজান মাসে মৃত্যু হয়, এটা কয়জনের ভাগ্যে? আর আল্লাহ যার মৃত্যু দান করে রমজান মাসে, বোঝা যায় এই লোকটা আল্লাহর কাছে কোনো না একটা ভালো কাজ আল্লাহর কাছে কবুল হয়েছে। কারণ রমজান মাসে সারা মাসে জাহান্নামের আগুন বন্ধ, রমজানে আযাব বন্ধ, রমজানে জান্নাতের দরজা খোলা। সুবহানাল্লাহ একটু জোরে বলবেন না? রমজান মাসে কেউ যদি মারা যায় তার কবরের আযাব হবে না। আল্লাহ দিলে রমজানের পরে দিবে, কিন্তু রমজানের ভিতরে দিবে না। একটু সুবহানাল্লাহ কর। কেউ যদি ভাগ্যবান কারো হয় তাহলে কদরের রাত, এর থেকেও যদি ভালো ভাগ্য হয় তাহলে কাবা শরীফ, এর থেকেও যদি ভাগ্য ভালো হয় তো কাবা শরীফের মধ্যে তাওয়াফরত অবস্থায়, এর থেকেও যদি ভাগ্য ভালো হয় এহরামের কাপড় পরিধান করা অবস্থায় নামাজের সেজদারত অবস্থায় আল্লাহ তাআলা তার মৃত্যু কবুল করেছে। এমন মৃত্যুটা যদি কারো হয় তাহলে বোঝা যায় আল্লাহ তাকে জান্নাতি হিসেবে কবুল করেছেন। জোরে বলুন ঠিক কিনা? আমার এই দিনাজপুর কোতোয়ালির একটা মুরব্বী ছিলেন, যাকে আমরা মূল্যায়ন দিই নাই। আমি দেখছি আমার আমার পিছনে অনেকবার সাইকেল ধরে ধরে মাহফিলে গেছে। চেহারাডাঙ্গি মাদ্রাসার একজন শিক্ষক ছিলেন, কাশিমপুর কাদের ওস্তাদি নাম। রমজান মাসে তিনি মসজিদের ইমামও ছিলেন। লাইলাতুল কদরের রাত্রে তারাবি নামাজের রত অবস্থায় সেজদার মধ্যে যায় মৃত্যুবরণ করছে। একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না? তারপরের দিন তার মৃত্যুর জানাজা নামাজের লাশের জানাজার জন্য হাজার হাজার মানুষ। তার মুখটা আমি তো দেখছি। আপনারা মৃত্যুবরণ করলে মানুষের মুখ দেখলে কেমন লাগে, আর ওনার মুখটা দেখছি, আমি মনে হচ্ছি যে আল্লাহ তাআলা মনে হয় পূর্ণিমার চাঁদটা তার মুখের মধ্যে ঢেলে দিয়েছে। এত লোক সুন্দর ছিল না লোকটা, কিন্তু মৃত্যুর পরে আল্লাহ তার নূর দিয়েছে, কারণ মৃত্যুটা হয়েছে তার সুন্দর দিনে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ফাতেমা যেই দিন মারা যায়, মা বোনেরা শুনে নেন, দুই তিন মিনিট ঘটনাটা আমি বলে দিচ্ছি। আল্লাহ রসুল ওই রাত্রে ফাতেমার ঘরের মধ্যে স্বপ্নের যোগে আমার নবী স্বপ্নের যোগে ফাতেমার ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে কি যেন তালাশ করে, এভাবে তালাশ করে। ফাতেমা স্বপ্নের যোগে ডাক দিয়ে বলে, আব্বা, অন্ধকার ঘরের মধ্যে কি তালাশ করেন? ফাতেমার বাবা নবীজি ডাক দিয়ে বলে, মা আমি তোমাকে খুঁজতেছি। ফাতেমা ডাক দিয়ে বলে, এই তো আমি ফাতেমা। বলে, মা রে, আমি তোকে একটা সংবাদ দেওয়ার জন্য আমি খুঁজতে আসছি। বলে, কি সংবাদ? বলে, রমজান মাস, তাড়াতাড়ি ওঠো, তুমি সেহরি আয়োজন করো। বলে, কেন? বলে, তুমি তোমার পরিবার পরিজন তোমার স্বামীকে নিয়ে সেহরি খাবা, সেহরি খাওয়ার পরে তুমি সারাদিন রোজার শেষে ইফতারি করবা, দুনিয়ার জমিনে নয়, ইফতারি করবা তোমার বাবার সাথে, তাও আবার জান্নাতের খাবার দিয়ে।
একটু জোরে কর।
সুবহানাল্লাহ।
এ ফাতেমা, সেহরি খাবা দুনিয়াতে, সেহরি খাবা স্বামীর সঙ্গে, আর ইফতারি করবা তোমার বাবার সাথে। এই দুনিয়ার জমিনে নয়, জান্নাতের ভিতরে জান্নাতের খাবার দিয়ে তোমার ইফতারি হবে বাপ বেটি একসঙ্গে।
সুবহানাল্লাহ।
ফাতেমার স্বপ্ন ভেঙে গেছে। স্বপ্ন ভাঙার পর আলী পাশের মধ্যে ঘুমিয়ে আছে। আলীকে ডাক দিয়ে বলে, স্বামী আমার ওঠেন। তখন ফাতেমার শরীরের মধ্যে অনেক ডিগ্রি জ্বর। ফাতেমা ওই রাত্রে মারা যাবেন। ঘটনাটা আমি বলে দিচ্ছি, অনেক দামি কথা। একটু যারা যারা শুনবেন একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন তো, একটু জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন তো। রমজান মাস মাহফিলের মতো তো, তাই না? লজ্জা লাগে? একটু জোরে আল্লাহু আকবারের আওয়াজ দেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। কেন বলাইলাম? যাতে শয়তানি ওয়াসওয়াসা আপনাদের অন্তরে আর না থাকে। আমিন কর। ফাতেমার স্বপ্ন ভাঙার পর আলীকে ডাক দিয়ে বলে, স্বামী ওঠেন তো। স্বামী উঠে ডাক দিয়ে বলে, কি হয়েছে ফাতেমা? ফাতেমা সঙ্গে বললেন, আমি একটা স্বপ্নের ঘটনা যদি এখন স্বামীকে বলি, আমার স্বপ্নের ঘটনা শোনার পর স্বামী আর সেহরি খাবে না, টেনশন করবে। এই জন্য স্ত্রী বললেন, আগে সেহরি খাই, তারপরে ফজরের নামাজের পরে আমাকে আমার স্বপ্নের ঘটনাটা আমি আপনাকে খুলে বলবো। একটু সুবহানাল্লাহ। নিজের হাতে স্বামীকে সেহরি খাওয়াইলেন, ইমাম হাসাইন হুসাইনকে সেহরি খাওয়াইলেন, আলীকে মসজিদে নববীতে পাঠিয়ে দিলেন, নিজেও নামাজ পড়লেন। আলী স্বপ্ন শোনার জন্য ঘরের মধ্যে আসলেন, এসে ডাক দিয়ে বলে, ফাতেমা কি স্বপ্ন দেখেছো তুমি, একটু জলদি করে আমাকে খুলে বলো। ফাতেমা ডাক দিয়ে বলে, গত রাত্রে স্বপ্নে আমার আব্বা আমার ঘরে আসছেন। সুবহানাল্লাহ। পৃথিবীর সব স্বপ্ন মিথ্যা হতে পারে, আমার নবীকে স্বপ্ন দেখা মিথ্যা? এই স্বপ্ন সত্য। সুবহানাল্লাহ। তাও স্বপ্নে আমার নবী আবার ফাতেমাকে দেখায়, ফাতেমাও তো জান্নাতি মহিলাদের লিডার। সুবহানাল্লাহ। কি স্বপ্ন ফাতেমা দেখছেন বলেন তো? এবার ফাতেমা ডাক দিয়ে বলে, আমার আব্বা রাত্রির মধ্যে স্বপ্নে আমাকে বলতেছে, ফাতেমা তুমি সেহরি খাবা স্বামীর সাথে আর ইফতার করবা তোমার বাবার সাথে জান্নাতে। আলীর চোখ থেকে পানি পড়তেছে, এইভাবে চোখের পানিগুলো মুছতেছে। আলী আর বুঝার বাকি নাই, আলী বুঝতে পেরেছে ফাতেমা আর আমার কাছে বেশিক্ষণ থাকবে না, এই দুনিয়ার থেকে চলে যাওয়ার সময় হয়ে এসেছে ফাতেমা। এই জন্য বিশ্ব নবী তাকে এই স্বপ্নে দেখাইছে। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। স্বামী স্ত্রী ফাতেমা আলীর মধ্যে দুইজনের কান্নাকাটি চলতেছে। দুই স্বামী স্ত্রীর কান্নাকাটির আওয়াজ শুনে ইমাম হাসাইন হুসাইন চলে আসছে। মায়ের কান্নার আওয়াজ শুনে, বাবার কান্নার আওয়াজ শুনে একবার বাবাকে জিজ্ঞাসা করে, একবার মাকে বলে, মা কেন কান্দেন? একবার বাবাকে বলে, বাবা কেন কান্দেন? মা ঘটনাটা বলে না, বাবাও বলে না।
ফাতেমা ডাক দিয়ে বলে, হাসান হুসাইন রে, তোমরা তোমার বাবা মাকে ডিস্টার্ব না দিয়ে তোমরা নানার কবরের পাশে যা একটু দাঁড়াও, তোমার নানার কবরের উপর দাঁড়াও। সুবহানাল্লাহ। নানার কবরের পাশে যখন ইমাম হাসান হুসাইন যখন দাঁড়াইছে, যখন একটু মাথাটা লাগাই দিয়েছে, নানা রওজার ভিতর থেকে ইমাম হুসাইনকে জানিয়ে দিয়েছে, নাতি রে, তোমরা এই সময় কেন আমি নানার কাছে আসছো? কয় আম্মা পাঠাই দিয়েছে। কয় না না, তোমার নানা বললাম তোমরা তোমার মায়ের কাছে যাও, তোমার মায়ের চেহারাটা একটু শেষবারের মতো দেখে নাও, আর জীবনে কোনোদিন তোমার মাকে আর কিছুক্ষণ পরে সারা জীবনের জন্য হারাইবা। সুবহানাল্লাহ। ইমাম হাসান হুসাইন দৌড় দিয়ে মায়ের কাছে আসে, মায়ের গলা ধরে কান্দে আর ডাক দিয়ে বলে, মা, তোমরা আমাদের দুই ভাইকে তোমাদের কথাকে লুকিয়ে রাখতে পারো, আমার নানা তো আমাদের সব ঘটনা খুলে বলে দিয়েছে। মা, আমার নানা বলছে যে কিছুক্ষণের মধ্যে সারা জীবনের জন্য তোমার মা হারিয়ে যাবে। চিৎকার দিয়ে জোরে বলা যায় না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তখন ফাতেমার শরীরের ডিগ্রি জ্বর আরো বেড়ে গেল। ফাতেমার মারা যাওয়ার আর মাত্র কয়েক মিনিট সময়। দিলটা নরম করে দেন, কাঁদবেন, আমার মা বোনেরাও কাঁদবেন। ফাতেমার মিনিট আছে আর মাত্র কয়েক মিনিট। ফাতেমার শরীরের ডিগ্রি বেড়ে গেল জ্বর। ফাতেমা এক পর্যায়ে জ্বরের বেশি ডিগ্রি বাড়ার কারণে ফাতেমার চোখ অন্ধকার হয়ে গেল। দুই হাত দাঁড়িয়ে দিয়ে বলে, হাসান হোসাইন রে, তোমাদের দুই ভাইয়ের হাতটা আমি ফাতেমার হাতে দাও তো, তোর মায়ের হাতে দাও তো। দুই সন্তানকে বুকে জড়াই নিয়ে বললেন, তোর বাবার হাতটা একটু আমার হাতে লাগাই দাও। আলীর হাতটা যখন ফাতেমার হাতে লাগাই দিলেন, আলী চোখের পানি কান্দে, সেরে কান্দে, ফাতেমাও কান্দে। ফাতেমা ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার আর সময় নাই, আমার বাবার স্বপ্ন বাস্তবায়ন হয়ে যাবে, তাড়াতাড়ি দুনিয়া থেকে চলে যাব। যাওয়ার আগে স্বামী হিসেবে আপনার কাছে আমার দুইটা আবদার আছে যে আপনি আমার আবদার দুইটা পূরণ করবেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার।